বলে গো, ড্রাগন ফ্রুট না কি বলে, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো চলে এসছে রায়বাড়ির বউ কল্পনা রায়। তো এখন এসছি আমি বেলপাতা তুলতে। এই দেখো, এই যে আমার সাজি, বেলপাতা তুলতে এসছি। আজকে শনিবার, বড় ঠাকুরের পূজো দিতে যাব, তাই চলে এসছি বেলপাতা তুলতে। এসে এইখানেই ইন্ট্রোটা শুরু করে দিলাম, মানে ব্লগটা আর কি শুরু করলাম এখনই। তো আমার বেলপাতা সব তোলা হয়ে গেছে, এবার ফুল তুলবো, ঘরের পুজো দেব। আর দুদিন ধরে তো রোদ ওঠেনি, আজকে দেখো মানে আমি তাকাতে পারছি না। ঠিক আছে, তাহলে বাড়ির দিকে যাই। পাশে এক মামির বাড়ি এসেছিলাম বেলপাতা তুলতে। চলে এসছি, পুজো সুজো সব দেওয়া হয়ে গেছে ঘরে। আমাদের দাদাভাই ফল নিয়ে এসছে। তা আমার বাবু, ছোট বাবু এই ফলটা কি নামে ডাকে যেন, কি ড্যা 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 কি কি বলে গো, ড্রাগন ফ্রুট না কি বলে, ঠিক আছে। বাবা এসে বলছে কি, বাবু এই ফলটা খাবে তুমি? তো বলছে কি বা ড্যা ড্যা ড্রাগন ফ্রুট না, এইভাবে বলছে। যা হোক, ফল নিয়ে এসছে, সারাদিন কিছু খাইনি, এখনই পুজো দিয়ে আসলাম, এবারে ফল খেয়ে নিই। আর তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখো মনে হচ্ছে কি সেই কি বলে এটা, কালো জিরে, হ্যাঁ কালো জিরে দিয়ে রেখেছি।
হুম। ও আপেলও এনে দিয়েছে নাকি তোমাকে?
হুম,
কে এনে দিল?
ছোটোবাবু এনে দিয়েছে, কিন্তু সব খেয়ে চলে গেছে ওরাই বেশিরভাগ। আর আপেল আনতে বলেছিলাম, তো দেখো গোটা একটা ফল এনে দিয়ে গেছে।
হুম, বেশ।
ঠিক আছে, তাহলে আমি একটু খেয়ে নিই। পারবে না।
জয়
রেডি,
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয়
আমি রেডি হয়ে গেছি, এখন যাব।
জয় শ্রী জয়
এখন বড় ঠাকুরের পুজোতে যাব, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে আমার।
জয় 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 মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করে সাত।
তাহলে চলো যাওয়া যাক। ঠান্ডা লাগে না?
না, ঠান্ডা লাগে না।
দাও দাও, দাঁড়া একটু মিশাইনি, নাহলে কারোর কি
আমি উঠতে পারবো না।
চলে এসেছি বাড়িতে, গলাও বসে গেছে, অনেক উলুধ্বনি দেওয়া হয় তো। আর দেখো চোখ মুখ সব বসে গেছে। সেই দুপুরবেলা একটু ফল প্রসাদ খেয়েছি। কল্পনাকে চিনতে পারছো? ঠিক আছে, এই দেখো মা প্রসাদ খায়, প্রসাদ নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসেনি রাস্তায়, আর একটু বাজার করে নিয়ে এসেছি। কতটা শুঁটি দেখো, মটরশুঁটি এক কেজি মটরশুঁটি নিয়ে এসেছি, মুড়ি লঙ্কা এখন রান্না করব। হ্যাঁ ঠিক আছে, সবাই দেখো। আর এই ভিডিওটা কালকে তোমরা সকালেই পেয়ে যাবে। ঠিক আছে, টাটা।